একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ ফেরামিওর এই ওষুধটা নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য প্রস্রাব আটকে যাওয়া ও মূত্র তৈরি না হওয়া শ্রেষ্ঠ ওষুধ। এছাড়াও পেটের পেশির আকস্মিক সংকোচনের সৃষ্টি হয়, বিশেষত নিচু হওয়ার সময়, তখন কেবলমাত্র নিজেই ধীরে ধীরে নিজেকে সোজা করতে পারে। আকস্মিক কাশির ক্ষেত্রে ক্লেপ পেশিগুলোতে ক্রাশ সৃষ্টি করে। পুরানো আলসারের সাথে কালো ও শক্ত মল নির্গত হয়। নানাবিধ রক্তক্ষরণের ফলে আয়রনের ঘাটতি সৃষ্টি করে। প্রভাবিত মল শক্ত ও ঘন কালোর ফলে পেশিগুলো সংকোচন সৃষ্টি করে। পেশি বিকলতা, হৃৎপিণ্ডের দুর্বল সঞ্চালন, দুর্বলতা, অস্থিরতা এবং উদ্বেগ সহ রক্ত স্বল্পতা, উচ্চ মাত্রায় ডায়াবেটিস, প্রস্রাব আটকে যাওয়া ও মূত্র তৈরি না হওয়ার নানাবিধ ক্ষেত্রে লক্ষণ অনুযায়ী এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। বিশেষ করে যে সমস্ত ব্যক্তির প্রস্রাব করার সময় প্রস্রাব ঠিকমতো না হওয়া, প্রস্রাবে প্রচুর পরিমাণে প্রেশার দিলে যখন অল্প অল্প প্রস্রাব নির্গত হয় তাদের জন্য এই ওষুধটি একটি বেস্ট মেডিসিন। তবে একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, বাজারে খোলা বা লোকাল ওষুধ আপনারা কখনো সেবন করিবেন না। বাজারে লোকাল এবং খোলা ওষুধ সেবন করিলে আবার আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনের একটি ঝুঁকি। তা একটি হলো অথেন্টিক সিলফাইল সেবন করিবেন এবং ইনশাল্লাহ আপনার উক্ত রোগ, যে সমস্ত রোগের জন্য আপনার এই সমস্যা সৃষ্টি হয়, এই রোগ থেকে আপনি ইনশাল্লাহ মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।